আজকাল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য মানুষ কী না করছে। কেউ বা কাদোতে ডুব দিয়ে ভিডিও বানাচ্ছে, কেউ বা পাবলিকের সামনে উলঙ্গ হয়ে নাচ করে ভিডিও বানাচ্ছে, আর এমনও কেউ আছে যারা ডাস্টবিন থেকে খাবার তুলে খেয়ে ভিডিও বানাচ্ছে। এই ধরনের আজে বাজে ভিডিও করে মানুষকে একটা এন্টারটেনমেন্ট করার জন্য আর কি ভিডিও তৈরি করছে, সেটা আসলে ভুল ধারণা। নির্দিষ্ট একটা অডিয়েন্স বেস তৈরি করলে প্রতিনিয়ত আর কি প্রতিদিন যে ভিডিওগুলো আসে ডেইলি, সেই ভিডিওগুলোকে দেখতে যাবে তোমার আইডিতে। তাই ভালো একটা অডিয়েন্স বেস তৈরি করো আর নতুন একটা ইউটিউবার হওয়ার জন্য নতুন একটা নিশ তৈরি করে নতুন ভিডিও তৈরি করো। আশা করি আপনার ভিডিওতে সাকসেসফুল হওয়ার জন্য খুব বেশি চান্স থাকবে। যেমন আমাকেই দেখুন, আমি নির্দিষ্ট একটা জনরায় ছিলাম, যেমন ব্লগ ভিডিও। এখন ব্লগ ভিডিও থেকে ইনফরমেশনাল ভিডিওতে যাচ্ছি আর কি, একটু ব্লগ টাইপের ভিডিও বলতে পারেন। আমাদের এই যে পিছে দেখতে পাচ্ছেন চা বাগান, ওই ধরনের ব্লগ ভিডিও যদি আপনি বানান তাহলে সাকসেসফুল হওয়ার চান্সেসও অনেক বেশি। তবে নির্দিষ্ট একটা নিশে টিকে থাকতে হবে, কারণ ইউটিউবে নির্দিষ্ট এক নিশে টিকে থাকলেই অনেক ভালো সাকসেসফুল হওয়া যায়। তবে একটা কথা বলে রাখি, আজে বাজে ক্রিয়েটারদের মতো যদি সেই ধরনের লাইনে লেগে যাও তবে সাকসেসফুল হওয়াটা অসম্ভব হয়ে যাবে। এমন নয় যে আপনার ভিডিও কেউ দেখবে না, অনেক মানুষ আছে ভিডিও দেখবে, তবে অনেক বাজে বাজে কমেন্ট করবে। যদি অথেন্টিক ভিডিও বানাও তবে সবাই দেখতে যাবে আপনার আইডিকে। আর আপনার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তবে আপনার আইডিতে বারবার ঘুরে সেই ভিডিওগুলো দেখবে। আশা করি এই ধরনের ভিডিও বানালে আমি বুঝি যে সাকসেসফুল হওয়াটা খুব অসম্ভব নয়। তবে অধিকাংশ মানুষ আছে যারা মিসলিড করে। তবে যদি আপনি অথেন্টিক ভিডিও বানাতে পারেন তবে সবাই আপনার আইডিতে যাবে, ঘুরে ভিডিওগুলো দেখবে, যেমন বড় আইডিগুলোতে মানুষ ভিডিও দেখে। তবে একটা কথা বলে রাখি, যদি অধিকাংশ মানুষ আপনার ভিডিও ভালো লেগে থাকে অধিকাংশ মানুষের, তবে আপনার ভিডিও অবশ্যই দেখবে। এমন নয় যে বড় ক্রিয়েটরদের ভিডিওই খালি দেখবে। মানুষের নির্দিষ্ট একটা সময় লাগে বা নির্দিষ্ট একটা নিশে নির্দিষ্ট একটা ভিডিওকে ভালো লেগে যায়, যার কারণে অধিকতর মানুষকে সাবস্ক্রাইব করে দেয়। আর যার কারণ হচ্ছে যে অধিকাংশ মানুষ চায় যে ইনফরমেশনাল ভিডিওটা যদি থাকে তো ভালো একটা ভিডিও হতে হবে। তবে গ্রিন স্ক্রিনে বানালে ভিডিওগুলো ভালো হয়, তবে আমার কাছে ভালো একটা সেট না থাকার কারণে আমি এই ধরনের ব্লগ টাইপ আর কি বলতে গেলে ইনফরমেশনাল ভিডিও বানাই। তবে সবাই আর কি এক রাস্তাতে গেলে সাকসেসফুল হওয়াটা খুব অসম্ভব হয়ে যায়। তাই আমার ভিডিওতে আমি নির্দিষ্ট একটা নিশে টিকে থাকার জন্য নির্দিষ্ট একটা আর কি জনরা সেট করে দিয়েছি নিজে নিজেই। সাকসেসফুল হই বা না হই, কিন্তু আমার যে একটা সেলফ ইমপ্রুভমেন্ট আছে সেটাকে আর কি সবার সামনে তুলে ধরতে পারছি, সেটাই বড় বিষয়। আর ইউটিউবে রাতারাতি কেউ সাকসেস হয় না। অধিকতর মানুষ আছে যাদের মিমস এর মতো ভাইরাল হয়ে যায় বা নির্দিষ্ট একটা জনরায় নির্দিষ্ট একটা সময়ে আর কি ভিডিওটা বানায়, যার কারণে ভাইরাল হয়ে যায়। তবে অধিকতর মানুষ চেষ্টা করে যায় যে ভাইরাল হওয়ার জন্য ইউটিউবে।
তবে কিছু মানুষ আছে যার মধ্যে সাকসেসফুল হয়ে যায় রাতারাতি। তবে আমাদের মতো ক্রিয়েটর সহজে সাকসেসফুল হতে পারে না, কারণ আমাদের নির্দিষ্ট একটা কোনো আর কি বলতে গেলে আমাদের কোনো ভিডিও এমন নয় যে ঝট করে ভাইরাল হয়ে গেল মিমসের মতো, ওই ধরনের কোনো ভিডিও নাই। তবে বলতে গেলে সাকসেসফুল হতে পারা যায়, তবে নির্দিষ্ট একটা জনরায় টিকে কাজ করলে সাকসেসফুল হওয়া যায়। বছর খান বা 3 মাস 2 মাস লেগে যেতে পারে। আমার অধিকতর আইডি ছিল যেটা সাকসেসফুল হয়ে গেছিলো, তারপরেও আমি এখন ওই আইডিগুলো স্ট্রাইক খাওয়ার কারণে আমি ভিডিওগুলো ডিলিট করে আর ওই আইডিটা শেষ হয়ে গেছে, যার কারণে ওই আইডিতে আর ভিডিও ছাড়ি না। তবে আমারও অডিয়েন্স বেস একটা তৈরি হয়েছিল আগের আইডিগুলোতে, আর এখন নতুন আইডিটায় চেষ্টা করছি যে ভালো ইনফরমেশন দিচ্ছে, ভালো একটা অডিয়েন্স তৈরি করতে। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব this channel এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভালো ভালো ভিডিও যদি আপনি চান তবে কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি সেই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। বলতে গেলে বাকি ইউটিউবারের মতো, যেমন বাকি ইউটিউবারগুলো আছে, বড় বড় ক্রিয়েটরগুলো আছে, যারা মানুষকে মিসলিড করে যে বড় সেট আপ থাকতে হবে, বড় ক্যামেরা থাকতে হবে, ভালো একটা মানে নিচে কাজ করতে হবে, ভালো একটা টপিক থাকবে, তবেই সেটা ভাইরাল হওয়ার চান্সেস থাকে। তবে আমি বলি কি যে ছোট থেকে ছোট ক্রিয়েটর যা কিছু আছে নিজের সামনে সেটা দিয়ে লেগে পড়ুন। আশা করি ভিডিওগুলো প্রথমত হয়তো খারাপ হতে পারে, খারাপ ভিডিও বানালেই পরবর্তীতে আপনি ভালো ভিডিও তৈরি করতে পারবেন। তবে নির্দিষ্ট একটা অডিয়েন্স আর কি তৈরি হবে সে তার মধ্যে। আর প্রথমত ইউটিউবের যে প্রথম ভিডিওটা আছে সেটা কোনো আহামরি কিছু দিয়ে তৈরি হয় নাই। ভিডিওটা আমি দিয়ে দিব, সেটা দেখে নিয়ে একটু, সেটা আসলে ভালো তেমন একটা হয় নাই, তবে তার মধ্যে 300 মিলিয়নের বেশি ভিউ আছে। আর আমাদের ভিডিও এত ভালো হচ্ছে, তা আমাদের ভিডিও কেন ভাইরাল হবে না বা আমাদের ভিডিও মানুষ দেখবে না কেন? ইনফরমেশনাল বিষয়টাই হলো মেইন বিষয়, যে বিষয়ে আপনি যত বেশি আর কি জ্ঞান দিতে পারেন বা ভালো কিছু করে দেখাতে পারেন, আশা করি সেই বিষয়ে তত বেশি আপনার ভিতরে ইমপ্রুভমেন্ট আসবে। আর কথা হলো, প্রথমত অধিকতর মানুষ আছে যারা আপনার ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে না, এটা বড় বিষয় নয়। তবে একটা কথা বলে রাখি, চেষ্টা করলে সব কিছুই সাকসেসফুল হওয়া যায়। অধিকতর চ্যানেল আছে যারা বছর খান 2 বছর খানিক লেগে তারপরে সাকসেস পেয়েছে। করি আমিও নির্দিষ্ট একটা সময়ে সাকসেসফুল হয়ে যেতে পারবো। তবে তার মধ্যেই কিছু আমাদের চেঞ্জেস আনতে হবে বা আমার চেঞ্জেস আনতে হবে, যে সেট ভালো তৈরি করতে হবে যদি এই ধরনের ভিডিও না চলে তবে, আর যদি চলে তো ভালো ভালো জায়গাতে যেয়ে ভিডিও বানাতে হবে।
একটা সময় ছিল ইউটিউবে হাই লেভেলের স্কিলস থাকতো বা হাই লেভেলের এডিটিং থাকলেই ভিডিও চলতো। এখন দিন দিন মানুষ সিম্পলসিটির দিকে যাচ্ছে, যার কারণে অধিকতর মানুষ শুধুমাত্র অথেন্টিক কিছু মানে বেসিক আর কি এডিটিং পারলেই যথেষ্ট আছে, যা ইনফরমেশনের সাথে সাথে আর কি সুইচ অন সুইচ অফ এই ধরনের ট্রানজ্যাকশন আসবে আর সেটা দিয়েই ভিডিও চালিয়ে নেওয়া যাবে। তবে অডিয়েন্স বেস তৈরি করার জন্য শুধুমাত্র ইনফরমেশনটা ভালো থাকলেই যথেষ্ট আছে, সাকসেসফুল হওয়াটা খুব সম্ভব হয়ে যাবে যদি আপনার ইনফরমেশন দেওয়াটা আর কি ভালো থাকে বা ইনফরমেশনাল যে ভিডিওটা তৈরি করছো সেই ভিডিওতে আপনার যদি আর কি ভালো একটা স্কিল থাকে তবেই। আশা করি আপনাদের ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে কি আপনার ইমপ্রুভমেন্ট করা দরকার আছে। তবে আমার মতোই সবাই লেগে পড়ুন, আশা করি সবার সাকসেসফুল হওয়ার চান্সেসও থাকবে। ওকে।